কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করতে থেকো। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা। শুভ সকাল, রাধে রাধে, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। হাই হ্যালো বলো, কেমন আছো? রাধে রাধে, রাধে রাধে, কেমন আছো বলো? দিল্লি থেকে দেখছি, আচ্ছা দিল্লি থেকে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো? সবাই একটু যুক্ত হয়ে যাও। তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই লাইভটা লাইক টান করে দিও। সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা।
কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করতে থেকো। সবাই একটু কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা। যারা যারা এখন লাইভটা লাইক ডান করানি, সবাই লাইভটা লাইক ডান করে দিও। নতুন নতুন বন্ধুরা সবাই যুক্ত হয়ে যাও, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু বন্ধু করে যাও।
সবাই লাইভটা লাইক ডান করে দিও বন্ধুরা। যারা যারা নতুন যুক্ত হচ্ছে সবাইকে বলছি, সবাই একটু বন্ধু করে সাপোর্ট করে যেও। 24 ঘন্টা পর সবাইকে বন্ধু করে আসবো। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছে সবাই একটু কমেন্ট করো। হাই বৌমা, লাইক করলাম, thank you. কেমন আছো বলো, কেমন আছো সবাই? সবাই একটু কমেন্ট করতে থেকো। নতুন নতুন বন্ধুরা সবাই একটু যুক্ত হয়ে যাও। সবাই লাইভটাকে লাইক টাইম করে বন্ধ করে নিও। 24 ঘন্টা পর সবাইকে রিটার্ন দিয়ে আসবো। সবাই একটু কমেন্ট করতে থেকো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। নিমাই কাকা বাবু বলো, কি টিফিন করেছো সকালে? কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে? যারা যারা এই মুহূর্তে লাইভটা দেখছো সবাই কমেন্ট করতে দেখো।
সবাই একটু সাপোর্টিং কমেন্ট করতে থেকো বন্ধুরা, যারা যারা যুক্ত আছো সবাই একটু কমেন্ট করতে থেকো। যারা যারা যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ বন্ধুরা। শুভ সকাল, রাধে রাধে। সবাই লাইভটি লাইক টান করে কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ।
সবাই একটু কমেন্ট করতে থেকো।
সবাই একটু কমেন্ট করতে থেকো বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। শুভ সকাল, রাধে রাধে। সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করতে থেকো। নতুন নতুন বন্ধুরা যারা যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করতে থেকো, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। শুভ সকাল, রাধে রাধে। সবাই একটু কমেন্ট করো কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ, সবাই কেমন আছো? কি রান্না করছো? আজকে অনেক কিছু হচ্ছে গো, ফুলকপি আলুর দম, মাছের ঝাল আর আলু ভাজা। সবাই কেমন আছো? সবাই একটু কমেন্ট করো।
সবাই একটু কমেন্ট করো, কে কে যুক্ত হচ্ছ বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ? সবাই চলে গেলে? অমিত বাগ, তুমি একটু কমেন্ট করে বলো আমাকে, একটু মেসেজ দাও, মেসেজ দাও, মেসেজ। কেউ তো আসছে না, চলে যাব? আসছে তো অনেকেই, কিন্তু কেউ কমেন্ট করছে না আজকে। সবাই একটু কমেন্ট করতে থেকো।
সবাই একটু কমেন্ট করতে থাকো।
কার কে কি
হাই, হ্যালো। হাই, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ?
যারা যারা যুক্ত আছো নতুন নতুন বন্ধুরা, সবাই একটু কমেন্ট করতে থেকো। কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ সবাই একটু কমেন্ট করো। সবাই কেমন আছো? শুভ সকাল বন্ধুরা, সবাই একটু কমেন্ট করো লাইভে লাইক টান দিয়ে। সবাই একটু কমেন্ট করতে থাকো বন্ধুরা, কে কোন জায়গা থেকে যুক্ত হচ্ছ। শুভ সকাল, রাধে রাধে বন্ধুরা, সবাই একটু রাধে রাধে কমেন্ট করো। যারা যারা নতুন যুক্ত হচ্ছ লাইভটাকে লাইক টান করে দিও। সবাই একটু কমেন্ট করতে থেকো।